এই বক্তা শর্ট কোর্সের মাদানী তিনি আবার বক্তব্য দিতে গিয়া একই বক্তব্যের মধ্যে বলছেন মুফতি আমির হামজা গাঞ্জাখোর, মদ খেয়ে বক্তব্য দেয়।
মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী, মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী।
এই মাহফিলে এরকম কথা বলতে বলতে একটা পর্যায়ে আল্লাহ যে বলছেন ওয়ামাল্লাম ইয়াতু ফাউলাইকা হুমুজ জালিমুন, বান্দারে তোমরা যদি আরেকজনের নাম বদলে কষ্ট দাও তাহলে আমি আল্লাহ তোমাকে জালেম বানায়া কবরে নিব। এই শর্ট কোর্সের মাদানী তার বিরোধিতা করতে গিয়া ওই একই মাহফিলে একটু পরেই বলতেছে মর্যাদাবান আল্লাহর স্ত্রী। জোরে বলেন নাউজুবিল্লাহ। একই বক্তব্যে বলছেন মর্যাদাবান আল্লাহর স্ত্রী, হযরতে খাদিজাকে উদ্দেশ্য করে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কি কোনো স্ত্রী সন্তান আছে? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো স্ত্রী নাই, সন্তান নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ রব্বুল আলামিন কাউরে থেকে জন্ম হন নাই। রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত দিলেন, কিন্তু ওই বক্তা মানুষের ভুল ধরতে গিয়া নিজেই বলতেছে, ওই বক্তা নিজেই মানুষের ভুল ধরতে গিয়া বলছে মর্যাদাবান আল্লাহর স্ত্রী। জোরে বলেন নাউজুবিল্লাহ। মর্যাদাবান আল্লাহর স্ত্রী, কত বড় শিরকি একটা কথা প্রিয় ভাইরা। এরপরে আবার বলছেন মর্যাদাবান আল্লাহর নবীর স্ত্রী। দেখেন এই কথাটা মর্যাদাবান আল্লাহর স্ত্রী, এটা যদি উনি ইচ্ছা করে বলে থাকেন দুইটা কারণ হতে পারে। এক নাম্বার, উনি ভাইরাল হওয়ার জন্য কথাটা বলেছেন, যদি বলে থাকে তাহলে তো কাফের হয়ে গেছেন। আর যদি আমার ওই ভাই শর্ট কোর্সের মাদানী উনি যদি এই মর্যাদাবান আল্লাহর স্ত্রী এটা যদি ভুল করে বলে থাকেন তাহলে বলতে চাই ভুল মানুষের হতেই পারে, আপনি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চান। কথা বলেন ঠিক কিনা? আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে, কিন্তু আমার তো নিজেরই ভুল হচ্ছে, তাও আবার আপনি একজনের ভুল ধরতে গিয়ে আল্লাহ বলছেন ওয়ামাল্লাম ফাউলাইকা হুমুজ জালিমুন। যদি আপনি মানুষের নাম বদলে মানুষকে কষ্ট দেন, মানুষকে উল্টাপাল্টা কথা বলেন, তাহলে সময় একটা আসবে যে সময় আল্লাহ আপনাকে জালেম বানায় কবরে নেবেন। তা এই আয়াতের উজ্জ্বল দৃষ্টান্ত আল্লাহ তাকে দেখাইয়া দিল। একই বক্তব্যের মধ্যে শিরক করার মতো ভয়ানক একটা কথা তার মুখ দিয়া মিস্টেক হয়ে ভুলবশত বের হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। যদি ভুল করে বলে থাকে আল্লাহর কাছে তওবা করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিক। আর এখান থেকে শিক্ষা নিয়ে এই হুজুর যেন পরবর্তীতে আর কোনো মানুষকে নিয়ে সমালোচনা না করে, আরেকজনের পিছনে না লাগে, আল্লাহ তাকে হেদায়েত দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোন ফাসেক, কোন পাপাচারী তোমাদের কাছে যদি কোনো খবর নিয়ে আসে তাহলে ওই ফাসেক, ওই পাপাচারী বান্দার খবর তোমরা শুনবা না, বিশ্বাস করবা না। পরীক্ষা করা ছাড়া কোনো ফাসেকের খবর বিশ্বাস করা যাবে না। এই শিক্ষাটা দিচ্ছেন জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, কোন পুরুষ যেন আরেকজন পুরুষের তুচ্ছ তাচ্ছিল্য না করে। কোন পুরুষ যদি আরেকজন পুরুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এটা ভুল করবে। কারণ আমি আপনি যাকে নিয়ে তাচ্ছিল্য করব, যাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করব, হতে পারে ওই ব্যক্তিটা আল্লাহর কাছে যে তুচ্ছ তাচ্ছিল্য করছে তার চাইতে বেশি প্রিয় হতে পারে। সুবহানাল্লাহ। এজন্য কোনো ব্যক্তিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। রিসেন্ট আপনারা জানেন কিনা, একজন আলেম, আমাদের এক প্রিয় ভাই, যিনি শর্ট কোর্সে মাদানী হয়েছেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন নাই। আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি, উনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, এরপরে মাদানী হয়েছেন। তো বাংলাদেশেও কিছু আলেম আছে যারা শর্ট কোর্সে পড়াশোনা করে নামের শেষে মাদানী লেখেন, নিজেকে জাহির করার জন্য, নিজের সম্মান বাড়ানোর জন্য। এইরকম একজন শর্ট কোর্সের মাদানী এই ভাই আলোচনা করতে গিয়া অন্যান্য মাহের আলেম যারা, জনপ্রিয় আলেম যারা, তাদের বক্তব্যের ছোটখাটো ভুল বের করেছেন। ভুল বের করে মাহফিলে মানুষদের সামনে, আম জনতার সামনে তুচ্ছ তাচ্ছিল্য করে একজন আলেম হয়ে আমাদেরই আরেকজন প্রিয় ভাই মুফতি আমির হামজা, তাকে বলছে গাঁজাখুর, মদ খেয়ে এসে মাহফিলে বক্তব্য দিচ্ছে। কারণ আমির হামজা প্রিয় ভাই তিনি বক্তব্য দিতে গিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে ছোট্ট একটা বক্তব্য দিচ্ছিলেন। এই মহিষী নারী জীবনে কোনোদিন নামাজ পড়েন নাই, জীবনে কোনোদিন রোজা করেন নাই, জীবনে কোনোদিন হজ করেন নাই, যাকাত দেন নাই, জীবনে কোনোদিন তিনি পর্দা করেন নাই। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানের মজবুতির কারণে হযরতে খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার একমাত্র মহিলা, যে মহিলাকে রব্বুল আলামিন নিজে সালাম প্রদান করেছেন, এই মহিলার নাম হলো হযরতে খাদিজা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে জিবরাইল আমিন বলেন, ও আম্মাজান খাদিজা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যেই নারীকে সালাম দেয়, আমি জিবরাইল কেমন করে সেই নারীকে সালাম না দিয়ে থাকতে পারি? আমি জিবরাইল নিজে ওই আম্মাজান খাদিজা আপনাকে সালাম প্রদান করলাম। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাদিজাকে জান্নাতের একটা ঘরের সুসংবাদ দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, হযরত আমির হামজা ভাই হযরত খাদিজা আম্মাজান খাদিজাকে নিয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি শব্দ ফরজ শব্দটা বলেন নাই, বলা উচিত ছিল ফরজ নামাজ আদায় করেন নাই, কিন্তু তার ইন্তেকালের পরে নামাজ ফরজ হয়েছে, তার ইন্তেকালের পরে রোজা ফরজ হয়েছে, তার ইন্তেকালের পরে হজ যাকাত পর্দা ফরজ হয়েছে। এজন্য তিনি ফরজ পর্দা পান নাই, ফরজ নামাজ রোজা হজ যাকাত পান নাই, কিন্তু এই ফরজ শব্দটা উচ্চারণ করতে ভুলে গেছেন। একটা মানুষ দীর্ঘদিন ধরে নির্যাতিত হলে, দেখেন মুফতি আমির হামজা ভাই প্রায় তিন বছর জালেমের কারাগারে ছিলেন, তিনটা বছর ধরে তাকে এমন নির্যাতন করেছেন। আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ, এই মাহফিলে বক্তব্য দিতে গেলে আমাদের দুই চারটা ভুল হয়ে যায়, কথা কন ঠিক কিনা? দুই ঘন্টা বক্তব্য দিলে দুই চারটা ভুল হয়, আর তাকে এমন ভাবে মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে, সে তো স্বাভাবিকভাবে এখনো ঠিক হতে পারেনি, পরিপূর্ণ সুস্থ হতে পারে নাই, তার দুই একটা ভুল আসা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই শর্ট কোর্সের মাদানী তিনি আমির হামজার ভুল ধরতেছেন, ভুল ধরতে গিয়ে বলছেন এই বক্তা মদ খেয়ে মাহফিলে এসে বক্তব্য দেয়, বলছে এই বক্তা গাঞ্জাখোর, গাঞ্জা খেয়ে মাহফিলে এসে বক্তব্য দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন কত বড় অপমানজনক কথা, অথচ আল্লাহর কোরআনের আয়াতে বক্তা দেখে নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। ওপরের দশ আল্লাহ রাব্বুল আলামিন খুঁজতে নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নিষেধ করলেন, তারপরও তার নাম পর্যন্ত বিকৃত করে তার বিরুদ্ধে এরকম সমালোচনা করতেছে যে আমির হামজা গাঞ্জা খেয়ে মাহফিলে আসতে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে বিষয়টা কি, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, বান্দারে তোমরা একে অপরের দোষ চর্চা করো না। কিন্তু আমাদের সমাজের মানুষরা একজন আরেকজন দোষ চর্চা গীবত করতে করতে এতটাই পেকে গেছি, জাহান্নামের ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? সমাজে দেখবেন কিছু কুটনি বুড়ি আছে, এই বুড়িগুলা এই মহিলাগুলা মানুষের ভুল ধরে। একজন মহিলা যেখানেই বিয়ে হয় ওই বিয়ে বাড়িতে যে বউয়ের ভুল ধরে, মাথা থেকে পা পর্যন্ত দেখে, দেখার পরে বলে চুল লম্বা মেয়ে ভালো না। এরপরে কেউ বিয়ে করছে ফর্সা, অতিরিক্ত ফর্সা মেয়ে ভালো না। কেউ বিয়ে করছে খাটো, বলে খাটো মেয়ে ভালো না। এক যুবক বুদ্ধি করছে যে আজকে এই বুড়িকে যেভাবে হোক জব্দ করা লাগবে। এই যুবক এইবার ওই বিয়ে করে আনছে নিখুঁত একটা মেয়ে, যেই মেয়ের কোনো ভুল ত্রুটি নাই, সারা শরীরে কোনো খুঁত নাই। এমত অবস্থায় এই যুবকের বাড়িতে ওই কুটনি বুড়ি গেছে, যে মাথা থেকে পা পর্যন্ত দেখছে, কিন্তু এই সুন্দরী বউ তার কোনো ভুলই পায় নাই, খুঁতি পায় নাই। শেষ পর্যন্ত বুড়ি ভুল তো ধরা লাগবে, তখন বলতেছে বেশি ভালো ভালো নয়। প্রিয় ভাইরা লক্ষ্য করেন, তাহলে যখন ভুল পায় না, ভুল একটা বের করাই লাগবে। আসলে মুফতি আমির হামজার জনপ্রিয়তা দেখে আমাদের দেশের এক শ্রেণীর আলেমরা তারা ঈর্ষান্বিতভাবে হিংসা করে অহংকার করে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। মুফতি আমির হামজাকে গাঞ্জাখোর বলছে, কারণ সে বক্তব্য দিতে যা ছোট্ট একটা মিস্টেক করে ফেলেছে। কিন্তু আমার ভাইয়েরা লক্ষ্য করেন, তার নাম বিকৃত করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, আল্লাহ বলছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের ঈমানের পরেই সবচাইতে নিকৃষ্ট কাজ হলো অপর মানুষের নাম বিকৃত করা। তুমি যদি আরেকজন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করো, আরেকজন মানুষকে যদি নিয়ে তুমি দোষ চর্চা করো, আরেকজন মানুষকে নিয়ে যদি তার নাম বিকৃত করে ওই মানুষকে কষ্ট দিয়া দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তোমাকে জালেম না বানায়া কবরের মধ্যে নিব না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, হে দুনিয়ার মানুষেরা, হে ইমানদারেরা, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। হে ইমানদারেরা, আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে আদেশগুলো দিয়েছেন, তোমাদেরকে যে কথাগুলো বলেছেন, যেই নির্দেশগুলো দিয়েছেন, এই নির্দেশগুলো তোমরা সম্পূর্ণভাবে পালন করবা। তোমাদের মধ্যে যেন এই নির্দেশ পালন করা হতে তোমরা যেন আগ বাড়িয়ে নিজে থেকে কিছু করো না। আল্লাহ প্রথমে বলছেন, আল্লাহ এবং রাসূলেরা নির্দেশগুলো পালন করো, আগ বাড়িয়ে যেন তোমরা কিছু করো না। সুবহানাল্লাহ বলেন। আগ বাড়িয়ে নিজের থেকে কোনো কিছু করা যাবে না। অর্ডারটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। যদি করেন তাহলে কি হবে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, হুয়া নাহারুন আতানি হে রব্বি আজ্জা ওয়া জাল্লা ফিল জান্নাতি উম্মতি খায়রুন কাসীরুন তুরিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাত আনিয়াতুহু আদাদুল কাওয়াকিবি ইয়াখতালিদুল আবদু মিনহুম ফাকুলু ইয়া রব ইন্নাহু মিন উম্মতি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসা বা'দাকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করবেন, যেটা হলো জান্নাতের প্রবাহমান নহর। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার হাসরের ময়দানে আমি নবী আমার উম্মতদেরকে পানি পান করাবো, আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এমন অবস্থায় ওই পানি পান করানোর পাত্র থাকবে আকাশের নক্ষত্রের সমপরিমাণ, তার মানে কোনো উম্মতের অভাব হবে না। এমন সময় আমি নবী লক্ষ্য করে দেখব আমার সামনে কিছু সংখ্যক মানুষ আমার কিছু উম্মতকে ফেরেশতারা দূরে সরায়া দিবে। ফেরেশতারা যখন দূরে সরায়া দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, ফাকুলু ইয়া রব ইন্নাহু মিন উম্মতি, হে রব, এরা তো আমার উম্মত, তাদেরকে দূরে সরায়া দিচ্ছে কেন ফেরেশতারা? আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে চাই। রব্বুল আলামিন বলবেন, ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসা বা'দাকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, আল্লাহ বলবেন, হে রাসূল, তারা আপনার উম্মত নয়, কারণ দুনিয়া থেকে আপনি যখন বিদায় নিয়েছিলেন, আপনার বিদায়ের পরে তারা কিছু বিদাত করেছিল, কারা তারা ইবাদতের মধ্যে এমন নতুন কিছু আবিষ্কার করেছিল, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের খাতা থেকে তাদের নামটাকে বাদ দিয়েছি, খারিজ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তার মানে যদি আপনি ইবাদতের মধ্যে নতুন কিছু সৃষ্টি করেন, ইবাদতের মধ্যে যদি নতুন কিছু আবিষ্কার করেন ও ভাইয়েরা আমার, তাহলে হবে কি, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাউজে কাউসারের পানি পান করাবেন না, জাহান্নামের মধ্যে আপনার যাওয়া লাগবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলিম। এজন্য আল্লাহ এবং তার রাসূল যা নির্দেশ দিয়েছেন তাই করতে হবে, এর চাইতে বেশি কিছু করা যাবে না। ও মুসলমানেরা লক্ষ্য করেন, একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে বলতেছে, রাসূলুল্লাহ, আমি সারা রাত ধরে নামাজ পড়তে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, সাহাবী, সারা রাত নামাজ পড়া লাগবে না, কারণ আমি নবীও তো সারা রাত নামাজ পড়ি না, নামাজ পড়ি বিশ্রাম নেই, ঘুমাই, আবার নামাজ পড়ি, আবার ঘুমাই, আবার নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলেন। আর একজন লোক এসে আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা দিন প্রত্যেকটা বছরের প্রত্যেকটা দিন আমি রোজা রাখতে চাই। নবী বললেন, প্রত্যেকটা দিন রোজা রাখা লাগবে না, কারণ আমি নবীও তো প্রত্যেকটা দিন রোজা রাখি না। আমি নবী মাসে তিনটা দিন রোজা রাখি, সোমবার বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন রোজা রাখি, রমজান মাসে রোজা রাখি। অতএব আমি নবী যা করি তাই করবা। সর্বোচ্চ দাউদ নবীর মতো একদিন পর পর একটা করে রোজা, এগুলো তোমরা পালন করতে পারো। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করেন, এরপরে একজন যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে শাদী করতে চাই না, কারণ বিয়ে শাদী করলে সংসারের অশান্তি, বিবি অশান্তি দেবে, বাচ্চারা অশান্তি দেবে, সংসারের অশান্তির কারণে বিয়ে শাদী করলে আমি ঠিকমতো আমার কাজে ফোকাস করতে পারবো না, আমি দিনের কাজ ঠিকমতো করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি কোনোদিন বিয়ে শাদী করতে চাই না, আপনার কাছে অনুমতি চাই, আপনি অনুমতি দেন। আল্লাহর নবী বলেন, ও যুবক, আমি নবী, আমিও তো বিয়ে করেছি, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার পরিবার আছে। আমি নবী স্ত্রী সন্তান পরিবার নিয়ে সংসার করে যদি দিনের কাজ করতে পারি, দাওয়াত দিয়ে মানুষদেরকে দিনের পথে আনতে পারি, তাহলে তুমি কেন পারবা না? তোমাকে বিয়ে করা লাগবে, সংসার করা লাগবে, পাশাপাশি দিনের কাজ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ।